শেষ, একদম লোকালয় কিনারের দিকে আমরা চলে আসি। এই হলো অবস্থা। এখান থেকে জবাই বিল যে লেখাটা আছে এটা দেখানোর চেষ্টা করতেছি, বাট দেখা যায় না। তো দেখা যাচ্ছে এই সাইড থেকে জবাই বিল যে বক দেওয়া আছে সে বকটা দেখা যাচ্ছে। এই হলো অবস্থা। আজকে জবাই বিলের আবহাওয়াটা রোদ না থাকলেও আকাশের জন্য আসলে অনেক সুন্দর লাগতেছে, মনে হয় অনেক সুন্দর রূপে সেজেছে। তো অনলি 30 টাকার বিনিময়ে আপনারা পরিবার নিয়ে এখানে ঘুরতে পারবেন। তো এই হলো অবস্থা। পরে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো জায়গা নিয়ে আবার ভিডিও দেওয়া হবে। অনেক বেশি ভিডিও দেওয়া হয়েছে জবাই বিল নিয়ে, আপনারা অনেকে হয়তো বা বিরক্ত মনে করেন। জবাই বিল লেখা এখন কাছে উঠবে আর কি। আমি যমুনা নদীতেও ঘুরছি টাঙ্গাইল, আসলে ফিলিংসটা এরকম না, ওখানে উত্তাল, অনেক বেশি পানি, প্রচুর ভয় লাগে। যারা যমুনা নদীতে ঘুরতে গেছেন টাঙ্গাইলে তারা জানেন যে উত্তাল ঢেউ, উত্তাল পানি, অনেক বেশি ভয় লাগে। কিন্তু জবাই বিল একদম ভয় লাগার মতো জায়গা না। এখানে স্বাচ্ছন্দ্যে আপনারা পরিবার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে বেড়াতে পারবেন। তো প্রচুর লোকজন এখানে আসছে আর কি, প্রচুর লোকজনের সমাগম আজকে। আর আমরাও কাছাকাছি পৌঁছে গেছি। তো এই হলো অবস্থা। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।